আসসালামু আলাইকুম, it's me Mojam. Finally চলে এসেছি সুন্দরবনে। তো গাইস আপনারা দেখতে থাকুন। আসলে অ্যাকচুয়ালি অনেকদিন পরে সুন্দরবনে এসেছি।
সুন্দরবন এটা গভীর একটা অরণ্য, যে অরণ্যের কোনো যেন কুল কিনারা নেই, যার শুরু আছে কিন্তু আমরা শেষের কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই যে আপনি আমরা ডান দিকে দেখতে পাচ্ছি সীমাহীন নদী, যে নদীর একদম কুল কিনারা কিছুই দেখতে পাচ্ছি না। বৈখালি থেকে প্রায় আমরা কুড়ি কিলোমিটারের বেশি এসে গিয়েছি। এই যে সামনে যে জীবন্ত আমরা দেখতে পাচ্ছি, সামনে কয়েকটা মাছের বোট আছে। এই এই যে অরণ্য, এটা অনেক গভীর।
একদিকে এই বনের হিংস্র প্রাণী বাঘের দেখে ভয়, আর একদিকে এই বনের জীবিকা নির্বাহ হয় মাছ ধরে। আপনারা দেখুন জেলেরা মাছ ধরছে, মাছ ধরার দৃশ্যগুলো অসাধারণ। অথচ জীবনের ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত মাছ ধরেই যায়, এটাই এনাদের জীবিকা। ফাইনালি চলে এসেছি কলেজ ক্যাম্পে। বিগত কয়েক বছর এই ক্যাম্পটা বন্ধ ছিল, তো আমরা চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। সো গাইস, এই ক্যাম্পটা তেমন কিছু নেই, আপনাদেরকে দেখাতে খুব একটা ইচ্ছুক না। তো ফাইনালি চলে যাব বনি ক্যাম্পের উদ্দেশ্যে। Let's go.
এটা বনি ক্যাম্প, এটা সুন্দরবনে একটা গুরুত্বপূর্ণ একটা ক্যাম্প।
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন বনি ক্যাম্পের ভিতরে এসেছি। লুকিংটা সো ওইসাম। সো আমাদের বন্ধু বান্ধবরা সব ভিডিও নিয়ে ব্যস্ত আছে। কেমন লাগছে বলো দাদা এখানে আবার আসা হবে তো?
তো ফাইনালি এখন ওই উঁচু টাওয়ারের উপর উঠবো আমি এবং আমার দুলাভাই। Let's go. সাথে থাকবে অনেক বন্ধু।
আমরা এখন ফাইনালি বনি ক্যাম্পের টাওয়ারের উপরে আছি, আমি আর ভাই আছি। তো ভাই কিছু বলো, বনি ক্যাম্পে প্রথম এসেছি, কেমন লাগছে বলো,
বনি ক্যাম্প সুন্দরবনে কোনোদিন আসা হয়নি, এই প্রথম এসেছি।
কেমন লাগছে বলো ফিলিংসটা?
মানে কেমন মানে মানে নিজের মধ্যে এমন কিছু কাজ করছে সে আমি বলে বোঝাতে পারবো না, মানে এত আনন্দিত আমি।
জাস্ট ওয়াসম।
আর তো এই সুন্দরবনে এসেছি, এই দুদিন ধরে ঘুরছি, একটু আমার মনে হয়নি যে সুন্দরবনে এসেছি। কেন কেমন লাগছিল আমার, লাগছিল মনে হয় ক্যানিং কোথাও যেন পাহাড়ে ঘুরছি বা ডাবু ডাবুর মধ্যে দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে কেল্লার মধ্যেও আছি এমন মনে হচ্ছে। গাছপালা তেমনি ওই ওদিকে যেমনি তেমনি, আর নদী আর নদী। কিছুক্ষণ আগে আমরা একটা সাগরের কাছ থেকে এলাম, সেটা হচ্ছে বঙ্গোপসাগর, তার একদম মোহনার কাছ থেকে এসে মানে কয়েক ঘন্টা বোট চালানোর পরে এখন আছি বনি ক্যাম্প। এই বনি ক্যাম্পে সুন্দরবনে একটা গুরুত্বপূর্ণ ক্যাম্প।
এই ক্যাম্পে নাকি বাঘ বাঘ বলো বা হরিণ বলো দেখা যায়। এদিকে এদিকে ক্যামেরাটা এদিকে করো। এই এই যে পুকুরটা আমরা দেখছি, এই পুকুরে পুকুরের আশেপাশে বাঘ বা অন্যান্য।
বাঘ পানি ঠিক আছে, এসে গিয়েছি। কেমন লাগছে সুন্দরবনে এসে বলো?
ভালো।
সত্যি ভালো লাগছে নাকি?
ভালো লাগছে।
মুরব্বী, সুন্দরবনে এসে কেমন লাগছে বলো? ভিডিও হচ্ছে, বলো কেমন লাগছে?
ভালো, হেভি লাগছে সুন্দরবনে, গাছপালা, জঙ্গল, হরিণ, বাঘ সব রকম আছে।
Thank you.
এটা একটা শান্তির জায়গা।
Right right.
So guys, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা কুমির এই মুহূর্তে।
আর কি, এটাই আমাদের শেষ, তাই তো? দেখতে পাচ্ছেন দাদা কত সুন্দর রান্না করছে, শুধু রান্নার কালারটা দেখলে খেতে ইচ্ছা করবে, জিভে জল চলে আসবে আর কি।
তো ফাইনালি যাবো এখন স্রোতের দিকে, আপনারা দেখতে থাকুন।
না, তোমার টেনে নিয়ে যেতে পারতেন, ও মাল থুয়ে চলে যেত।
কাঁচা মেরে আর পাড়া তোলো, সর্বনাশ করুনি। একটা সাদা লুঙ্গি রে বাবা, হয় না লুঙ্গি ধরে ছেড়ে।
সত্যি সুন্দরবনে এসে আজ মহাসংকটে পড়ে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা নেমে গিয়েছে, কিন্তু অথচ উঠতে পারছে না বোটে।
আমি বলছি কোমরে একটা দড়ি বাঁধো।
একদিকে বাঘের ভয়।
না দড়ি কাজ না, দড়ি কাজ না,
সাবিতা ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওই কুমির আসছে, কুমির কুমির। মহাসংকটে পড়ে গিয়েছি, এই মানুষটিকে নিয়ে পারাই যাবে না। গাইস, আশেপাশে তো কেরেন নেই, তো আমরা দড়ি দিয়ে তোলানোর চেষ্টা করছি।
ধরবে কে? না না উঠে যাবে। এইটু একটু হাতে হেল্প করো। না না পাটা
পা দাও, এখানে পা দাও তো,
আর দাঁড়া আগে বাঁধো,
দড়ি পা দিতে পারি দেখো আগে।
দাঁড়া আগে বেঁধে দিই, তুই টানটা নাও।
নাও ওড়ো ওড়ো, দড়ি দড়ি পা তুললা পুরো।
হ্যাঁ না এবার
হ্যাঁ হচ্ছে না, দড়ি হচ্ছে না, না আর একটু নিচু করে দেবো।
হ্যাঁ, তুলে তুলে নিতে পারবে।
এই একটা দড়ি দে তো, ধরুক। এনে এ ধর, চার পাঁচজন।
আমার শুভাকাঙ্ক্ষীরা কি অবস্থা দেখো, সাবিতার উঠতেই পারছে না, বলে কোমরে দড়ি পড়বো। লোক সুসাইড করতে যায় গলায় পড়ে, এ লোক কোমরে পড়ছে, কি করতে যাচ্ছে?
আরে পা তুলে দে ওটো।
কি অবস্থা?
এইবার টেনে তুললো ধর না।
লোকটা মোটা বলে আজ উঠতে পারছে না, অসহায়ত্বের শিকার।
হ্যাঁ রে ও
কি হবে, এই খাঁড়িতে নেমে গোসল করলে খুব মজা করে, কিন্তু শেষমেশ তার দুঃখ দেখে অবাক।
টান না,
টানো টানো।
টেনে তোল।
এক দুই তিন উঠছে, এক দুই।
সো ফাইনালি অনেক কষ্টের পরে তোলা হলো।
অনেক অনেক টানাটানি পরে আমাদের আমাদের।
সো গাইস, এখন বাড়ির দিকে রওনা দিব। সো ফাইনালি সামনে দেখতে পারতেছি পালতোলা নৌকো, ভেরি নাইস অ্যান্ড অ্যামাজিং। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Love you all, আল্লাহ হাফেজ।